আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি এটিএম বুথে গেলেন, আপনি আপনার কার্ডটাকে ঢোকালেন, আপনার পাসওয়ার্ড দিলেন, টাকার অঙ্ক বসালেন। এখন আপনাকে সব প্রসেস শেষ হওয়ার পরে আপনার বুথ থেকে টাকাটা আসছে না, কিন্তু আপনি মেসেজ পেয়ে গিয়েছেন আপনার টাকাটা কেটে নিয়েছে। এই অবস্থায় আপনার কি করণীয় রয়েছে? প্রিয় দর্শক, আপনার টাকাটা আপনি কীভাবে খুব ইজিলি ব্যাক পাবেন এবং এটার কি সলিউশন রয়েছে, এমন সমস্যা কিন্তু আপনারা অনেকেই পড়ে থাকেন। সো সমাধানটা যদি খুঁজতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। দর্শক, চলুন জেনে নেই আসলে এই সমস্যাটা কেন হয়ে থাকে। প্রথম কথা হচ্ছে সার্ভার প্রবলেম থাকতে পারে, যান্ত্রিক কিছু ত্রুটি থাকতে পারে আপনার মেশিনে, এর নেটওয়ার্কের কিছু প্রবলেমের কারণে কিন্তু এমন সমস্যা হতে পারে। তবে করণীয় রয়েছে, করণীয়গুলো আপনাকে অবশ্যই খুব গুরুত্ব সহকারে মানতে হবে, অন্যথায় কিন্তু আপনার টাকা অন্য কেউ নিয়ে যেতে পারে। এক নম্বর করণীয় হচ্ছে আপনি 10 মিনিট ওয়েট করুন, দেখুন আপনার টাকাটা ব্যাক আসে কিনা। এই সময় আপনাকে কার্ড ঢুকিয়ে নিয়ে বসে থাকতে হবে এমনটা কিন্তু নয়, অবশ্যই আপনাকে ওয়েট করতে হবে এবং দেখতে হবে। এই 10 মিনিটের মধ্যে যদি টাকাটা ব্যাক না আসে তাহলে অবশ্যই আপনি কার্ডটা ঢুকাবেন এবং আবার চেক দিবেন আপনার ব্যালেন্স। এই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় চলে আসতে পারে। প্রিয় দর্শক, এমন অবস্থায় আপনি কিন্তু বিব্রত হবেন না। আপনি এটিএম বুথের মধ্যে দেখবেন যে কোনো না কোনো জায়গার মধ্যে আপনার হেল্পলাইনের নাম্বার রয়েছে, আপনার অনকলের নাম্বার রয়েছে। আপনি অবশ্যই দেখবেন সার্ভিস সেন্টারের নাম্বার কী রয়েছে, সেটাই খুঁজে বের করে সাথে সাথে তাদেরকে কল দিবেন। কল দেওয়ার পরে তারা যেটা করবে দর্শক, আপনাকে একটু যাচাই বাছাই করবে। এরপরে কাস্টমার কেয়ার থেকে যেটা জানানো হয় যে আসলে 1 থেকে 3 দিনের মধ্যে, অর্থাৎ 1 থেকে 3 কার্য দিবসের মধ্যে কিন্তু আপনার টাকাটা আপনার ব্যাক চলে আসবে। যদি সার্ভার দুর্বলতা বা নেটওয়ার্ক প্রবলেম বা সত্যতা যাচাই হয় যে আসলে আপনার ফোনের আপনার কার্ড থেকে টাকাটা কেটে নিয়েছে কিন্তু তারা এটিএম বুথ থেকে টাকাটা দেয়নি, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো ভয়ের কারণ নেই, অটোমেটিক্যালি টাকাটা কিন্তু ব্যাক চলে আসবে। আপনি যদি এটিএম বুথে বিকাশ বা নগদ দিয়ে টাকাটা ব্যাক বের করেন, অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি আপনি টাকা সবসময় লেনদেন করে থাকেন, তাহলে এই ক্ষেত্রে একটু জটিলতা পোহাতে হতে পারে, 1 থেকে 5 দিন সময় লাগতে পারে। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু ব্যাংক কর্তৃপক্ষের কথা। আপনি যদি যখন আপনি সার্ভিস সেন্টারের নাম্বার নিয়ে কল দিবেন তখন কিন্তু তারা এই সকল বিষয়গুলো আপনাকে বুঝিয়ে দিবে এবং ধৈর্য সহকারে কয়েকটা দিন ওয়েট করতে হবে, এরপর কিন্তু অটোমেটিক্যালি টাকাটা ব্যাক চলে আসবে। সো ভয়ের কোনো কারণে ছোট্ট একটা ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।